আমার একটা ভাইয়ের পিছনে একটা মহিলা লাগিয়ে দিল, একটা মেয়ে, মেয়ে কি বলে নামটা, কি বলে বলছিস না কি নাম, আর সব বাদ দেন খাবার দেখেন না, শোনেন না, বে করবে হুজুর, বে করবে করছি, শখ লেগেছে হুজুরকে বে করবে, হুজুরকে বে করবে, হুজুর হুজুর বে করবে। পাশাপাশি দাঁড় করিয়ে দিলে মনে হবে মা ছেলে। হ্যাঁ বলো ঠিক না বল, বলো। একটা হাতি আর একটা মশা, এ কথা বোঝা যায় না? মোটা বাঁশ আর সরু কঞ্চি। বলো ঠিক বোঝা ভুল বলছি কথা বলো। হুজুর বে করবে, হুজুর বে করবে, শখ লেগেছে হুজুর বে করবে। হ্যাঁ হ্যাঁ যে এসো দেখবে, আমারও দেখবে, সরে আসে, সরে আসে, সরে আসে, কাছে আসে, একটু দেখিয়ে দিই, এরা সব কাছে আসে, দুদিন পর দেখবে ইসাক সিদ্দিকী একটা মেয়েকে এইভাবে জড়িয়ে আছে, দেখবে, বিশ্বাস করবে তো? হ্যাঁ এআই বলে একটা অ্যাপ বেরিয়েছে, এআই এআই এআই, সব চলছে করছি, সব চলছে। আমার গলা সাউন্ড চেঞ্জ করে অন্য গলা গুঁজে দিচ্ছে। হ্যাঁ এমন অ্যাপ, যদি ওই অ্যাপ যদি ধরতে যাও, মোদির সাথে মমতার মনে হয় কয়েক হাজার বার বিয়ে হয়ে গেছে। মোবাইল খোলো, তোমার বেলা হচ্ছে অ্যাপ, আর ফুলপা হুজুরদের বেলা ঠিক। এই কথা বোঝা যাচ্ছে না? হ্যাঁ হুজুরদের গলাগুলো নকল করে লেগিয়ে দিয়েছে, গালাগালি সেট করে, আমার কথা বোঝা যাচ্ছে না, যাই নে, লেগিয়ে দিয়ে বদনাম, এর পাগল। আবু জেহেল যত রসুলের বদনাম করেছিল, আমার আল্লাহ রসুলুল্লাহ সম্মান ততই বাড়িয়েছিল। জোরে হবে না? দেখতে পাওনি কি চলছে? দেখো না, চোখগুলো খুলে কানা তো হয়নি। আর বাপে ধরে বলছি, দেখেন ভালো করে দেখেন, দেখো না ভালো করে দেখো কি চলছে, দেখো না। রামায়ণ ধ্বংস হয়ে যাবে, মহাভারত ধ্বংস হয়ে যাবে, গীতা ধ্বংস হয়ে যাবে, বাইবেল ধ্বংস হয়ে যাবে, কুরআন ধ্বংস হয়ে যাবে। চিল্লে বলেছো নওজুবিল্লাহ, সবাই মিলে জোরে বলেছো নওজুবিল্লাহ, জোরে চিল্লে বলো। কুরআন ধ্বংস হবে তো? হ্যাঁ আবার হ্যাঁ বল না, হ্যাঁ বল, এক্ষুনি কাফের হবি, হ্যাঁ বল, একবার হ্যাঁ বল, একবার বল হ্যাঁ বল, এক্ষুনি কাফের হবি রে। কিয়ামতের ময়দানে জান্নাত থাকবে, জাহান্নাম থাকবে, আরশ থাকবে, ফুলসুরাত থাকবে, মিজান থাকবে, কলম থাকবে, আর কুরআন শরীফ জিন্দা থাকবে। জোরে হবে না? আরো জোরে বলবে না? হ্যাঁ রামায়ণ ধ্বংস হয়ে যাবে, মহাভারত ধ্বংস হয়ে যাবে, গীতা ধ্বংস হয়ে যাবে, বাইবেল ধ্বংস হয়ে যাবে, কুরআন ধ্বংস হয়ে যাবে, আমার প্রকল্প শেষ হবে না। সাপোর্ট কর, মাথায় রেখে দিস। চুরি করা যেমন পাপ, চোরের মাল কিনা, বল কথা বল, একই পাপ। চোরকে সাপোর্ট করা, জোরে বলো, একই পাপ। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। যা তুই জাহান্নামে যে জানা আমার হয়ে গেছে। আরে তোর মুরগি তুই মেরে খাবি না জবাই করে খাবি তোর ব্যাপার। আমি বলে মেরে খাসনি, মেরে খেলে হারাম হবে, জবাই করে খেলে জোরে বলো হালাল হবে। যা যা না, হ্যাঁ যা। আল্লাহ নবী মসজিদ নববীতে বসে আছেন। একজন মা এসে প্রশ্ন করে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে হুজুর আপনাকে একটা প্রশ্ন করব। নবী আমার ডাক দিয়ে, মা মা বলো, মা বলো। মা ডাক দিয়ে বললে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আমার স্বামীকে 3 দিন খুঁজে পাই না, আমার স্বামী কোথায়, আমার স্বামী কোথায়, আমি আমার স্বামীকে 3 দিন খুঁজে পাই না। আল্লাহ নবী মাথা তুলে বলল, মা আপনার স্বামী আর দুনিয়ার জমিনে নাই, আপনার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আপনার স্বামী মারা গেছে, আপনার স্বামী ইন্তেকাল করেছে। নবী বলেছে, নবী বলেছে, নবী বলেছে। আমার আল্লাহ বলে, বান্দা শুনে রেখে দে, মুহাম্মদ যেটা চায় আমি আল্লাহ সেটা দে, মুহাম্মদ যেটা বলে আমি আল্লাহ সেটা শুনে। মুহাম্মাদের মুখের দিকে যারা তাকায় আমি আল্লাহ আমার মুখের দিকে তাকায়, মুহাম্মাদের হাতে যারা হাত দেয় আমি আল্লাহ আমার হাতে হাত দেয়। বান্দা শুনে রেখে দে, আমি আল্লাহ জানিয়ে দিলাম মুহাম্মদ যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। আরো জোরে হবে না?
রাসূল বলছে, মা আপনার স্বামী ইন্তেকাল করেছে, আপনার স্বামী মারা গেছে। কে বলছে? জোরে বলেন। রাসূলুল্লাহ। নবীর কথা সত্য না মিথ্যা? জোরে বলো, ইমানদার, জোরে বলো, ইমানদার যাবে। নবীর কথা সত্য না মিথ্যা? মা how how করে কাঁদছে, আহ স্বামীটা মারা গেল, তাকে দেখতে পেলুননি, তার লাশটাকেও পেলুননি। আহ কাঁদতে কাঁদতে রাসূলের দরবার ছেড়ে বেরিয়ে যাচ্ছে। খানিকটা যাওয়ার পর দেখছে হযরত আবু বকর আসছে। তাড়াতাড়ি করে চোখটা মুছে দিয়ে আবু বকর সামনে, হুজুর আমার স্বামী কোথায় বলেন তো, খুঁজে পাইনি, আমার স্বামী কোথায়? আবু বকর যখন, মা আপনার স্বামী আপনার বাড়িতে আছে। জোরে বলবেন না? নবী কি বলেছে? কথা বলে না, মারা গেছে। নবী কি বলেছে? আর আবু বকর কি বললো? বাড়িতে আছে। মা ছুটে গিয়ে দেখছে বাড়িতে বসে বসে স্বামী খাচ্ছে। জোরে হবে না সুবহানাল্লাহ? নবী কি বলেছে? আবু বকর কি বলেছে? গিয়ে কি দেখছে? নবীর কথা মিথ্যে হলো তো? নবী বসে মারা গেছে বললো, গিয়ে বসে বসে খাচ্ছে।
নই মিথ্যা বললো তো, এই তো বলে মারা গেছে। এবার হ্যাঁ বলো, বলো না, হ্যাঁ বলো না, বলো, হ্যাঁ বলো, বলো, বলো। এক্ষুনি কাফের হবে, মরে গেলে জানাজার নামাজ হারাম। যে বেড়া জেনে ভেবে দেয় বিবি তালাক হবে। লিয়াই কে মরা মুফতি হতে আসে লিয়াই না, ফটো কাটতে বল দেখি। হ্যাঁ দেখতে পাওনি? দেখতে মানে হই হই করছো। ফুরফুরা ছোট হুজুর কে বেলাকে বলা হলো অমিত শাহ। চিল্লে বলতে পারলি না তোরা? জোরে বলতে পারলে না? অমিত শাহ, আমার দাদু অমিত শাহ, একটা আল্লাহর ওলিকে অমিত শাহ বলেছে। আলেমকে এহনত করা কাফের, কুফরি ফতোয়া আছে। এই কথা বোঝা যাচ্ছে? হাজার দিক দিয়ে প্রমাণ করে দেবো বেঈমান কাফের। হ্যাঁ দুর্গাপুজো হয়ে গেল, ফিতে কাটা হং নমস্তুতে হয়েছে না হয়নি? কথা বলো, হয়েছে না হয়নি? ফিতে কাটা, ঢোল দম মনে আছে না? কথা বলো, তাদের পিছনে ঘুরছিস তোরা। হ্যাঁ আমরা হজ করে এলাম কতবার, কতবার আল্লাহ হজ করালো, কতবার কাবা শরীফ দেখুন, তোরা আমাদের কথা বিশ্বাস করিস না? আমার কথা বোঝা যাচ্ছে না যায়নি? হ্যাঁ ঢোল বাজাচ্ছে, তিলক নিচ্ছে, এই কথা বোঝা যাচ্ছে না? হ্যাঁ বিড়ি খেয়ে বেড়াচ্ছে মাতাল।